বন্ধুরা, অনেক দিন ধরে ওজোর ইচ্ছা ওর এই slime kit খেলনাটা নিয়ে আমি একটা ছোট্ট ভিডিও তৈরি করি। ওর এই আবদার মেটাতেই আজকে আমার এই ছোট্ট ভিডিও তৈরি করা। slime কিটটা প্রথমে খুলেই রয়েছে একটা ম্যানুয়াল, যেখানে কোন কোন জিনিস কত পরিমাণে দিলে কেমন ধরনের slime তৈরি হবে বা কত রঙের তৈরি হবে বা কত প্রকার তৈরি হবে সেগুলো সমস্ত মেজারমেন্ট করে করে লেখা রয়েছে। এখানে রয়েছে একটা ক্লিয়ার গ্লু, বেশ গ্লুটা অনেকটা। আর এখানে দুটো ব্যাগ রয়েছে যার মধ্যে এই slime বানানোর বিভিন্ন রকমের উপকরণ দেওয়া আছে। তোমরা দেখতেই পাচ্ছ দুটো ব্যাগ, একটার মধ্যে সমস্ত কালারিং, সেন্ট এই সমস্ত, আর একটাতে যেগুলোতে গ্লু তৈরি করবে এরকম কিছু ইউটেন্সিলস বা প্লাস্টিকের জিনিসপত্র রয়েছে। এই দেখো একটা ব্যাগ ও খুলেছে, তার মধ্যে কি কি আছে বলছি। এই দেখো খুলছে, এবার দেখাচ্ছি তোমাদের। এইটা প্রথমেই খুলে ও যেটা বার করছে সেটা হলো আইসক্রিম কোন, মানে slime দিয়ে আইসক্রিমও বানানো যাবে, মানে খেলনা আইসক্রিম, সত্যি করে খাওয়ার আইসক্রিম নয়, খেলনা আইসক্রিম। এখানে ওরা কোন দিয়েছে তিনটে, তিনটে কোন দিয়ে নানা রকমের আইসক্রিম, মানে গোল গোল আইসক্রিম যেগুলো আমরা টিভিতে বা কার্টুনে দেখতে পাই সেরকম বানিয়ে ফেলাই যাবে। রয়েছে এখানে একটা মেজারিং কাপ, এর মধ্যে কতটা কী পরিমাণে দিলে slime টা সুন্দরভাবে তৈরি হবে তার জন্য এই কাপটা দিয়েছে। তিনটে বাটি দিয়েছে যার মধ্যে আমরা slime টা গুলবো। আর এখানে রয়েছে গুগলি আইস, এইগুলো দিয়ে কোনো কার্টুনের কিছু তৈরি করে তার চোখ টোকগুলো তৈরি করা হবে। এটা হচ্ছে স্প্যাচুলা গোলার জন্য। এখানে আরও একটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে ললিপপ স্টিক। এই স্টিকগুলো দিয়ে slime দিয়ে ললিপপ টাইপ তৈরি করা যাবে, মানে খেলনার ললিপপ আর কি। আচ্ছা, আর একটা ব্যাগ আমরা খুলে ফেলেছি, এর মধ্যে রয়েছে slime অ্যাক্টিভেটর, মানে এইটা দিলে অ্যাক্টিভ হবে আর কি। তো slime অ্যাক্টিভেটরের পর রয়েছে ক্লিয়ার গ্লু, যেটা প্রথমেই ওপরে ছিল, এটা ব্যাগের মধ্যে ওরা দিতে পারেনি সেজন্য একটা আলাদা দিয়েছে। এটা ক্রিস্টাল পাউডার, এটা দিলে মানে ক্রিস্টালের মতো হয়ে যাবে, slime টা দেখতে ক্রিস্টালের মতো হয়ে যাবে। আর কি কি রয়েছে এর মধ্যে তোমাদের দেখাচ্ছি। এর মধ্যে রয়েছে কিছু রং আর কিছু সেন্ট। এইটা একটা হলুদ রঙের রং মনে হচ্ছে বা সেন্ট কিছু একটা হবে, এটা দূর থেকে অতটা দেখানো যাচ্ছে না। আর এটা হচ্ছে ফুড কালার, এটা ফুড সেন্ট বা না, এটা সেন্ট, এটা চকোলেট সেন্ট। আর ওটা অরেঞ্জ সেন্ট, ওটা কালার ছিল না, ওটা অরেঞ্জ সেন্ট ছিল। ব্লু, এটা হচ্ছে ফুড কালার। এখানে কিন্তু বাচ্চাদের যে কালারগুলো দেওয়া আছে সেটা কিন্তু একদম সেফটি ফুড কালার দেওয়া হয়েছে। আর দেখো এটা হচ্ছে স্ট্রবেরি সেন্ট, সেন্টগুলোও কিন্তু খুবই সেফটি, কোনো অসুবিধা নেই, বাচ্চাদের স্কিনে কোনো ক্ষতি করবে না। এটা হচ্ছে রেড ফুড কালার, এটাও কিন্তু খাবারে দেওয়ার কালার, যদিও আমরা এটা খাবারে এখন দেব না। আর এখানে রয়েছে বাটারস্কচ সেন্ট, সেন্টটাই এখানে বেশি রয়েছে, কালারটা কিন্তু অনেক কম রয়েছে। এই যে ম্যাঙ্গো ফুড এসেন্স, এটা আবার এসেন্ট মানে ওই আর কি সেন্টই হবে। এই হলো টোটাল slime kit. যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। নতুন বন্ধুরা পাশে থেকে প্লিজ সাবস্ক্রাইব করো। অবশ্যই বেল বাটন ক্লিক করো যাতে আমাদের দেওয়া ভিডিও তোমাদের কাছে পৌঁছায় সবার আগে। আর ভিডিওটা দেখার জন্য thank you.